ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্র গেস্ট হাউস দেখতে কিরকম আপনাদেরকে দেখাবো। এই যে গেস্ট হাউসের ভিতরে ঢুকতেই পড়বে একটা বাগান, উভয় পাশে বাগান আছে এবং সামনে একটা গেস্টদের থাকার জন্য একটা রুম। খোলামেলা পরিবেশ, কিন্তু অনেকদিন রক্ষণাবেক্ষণের অভাবে, যত্নের অভাবে তেমন পরিপাটি করে রাখা নাই সবকিছু। আমরা এখন গেস্ট হাউসের এই যেটা হলো ডাইনিং রুম, খাবার রুমটা দেখেন। সবগুলো গোছানো পরিপাটি সুন্দর করে সাজানো আছে। এটা হলো মহিলা কক্ষ এবং রুমের দরজা একটু ভাঙা আছে এখানে। এই পাশটা সুন্দর, এখানে পুরুষদের থাকার জন্য এই রুমটা। এ পাশে বসার জন্য একটা ব্যালকনির মতো আছে। সামনে একটা মাঠের মতো জায়গা যেখানে সবাই বসে পার্টি করা যাবে। পিছনে ওই পাশে খাবার রান্না করার রুম বা রান্নাঘর। বেসিন, এ পাশে আছে ওয়াশরুম এবং রান্নাঘর। এখন আপনাদেরকে দেখাবো ছাদে ওঠার সিঁড়িটা। এই যে সিঁড়ি, ছাদে উঠলে পেয়ে যাবেন মনোরম দৃশ্য, আশেপাশে গাছপালায় ভরপুর। প্রতিটা রুমের উপরে এরকম করে দেওয়া।
খুব প্রাচীন ডিজাইন এবং এখানে আসলে আপনি খুব স্বাচ্ছন্দ্য এবং নিরিবিলি বোধ করবেন। এখানে কোলাহলমুক্ত পরিবেশ এবং বাগানের ভিতরে আপনারা আসলে যে কেউ প্রাকৃতিক বাতাস এবং ছায়া সুনিবিড় এই গেস্ট হাউসটি উপভোগ করতে পারবেন। পাশে আছে শীতলক্ষ্যা নদী। শীতলক্ষ্যা নদীর পাড়ে গড়ে ওঠা এই গেস্ট হাউসটি ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্রের নিয়ন্ত্রণাধীন। এখানে শুধুমাত্র অনুমতি সাপেক্ষে আসা যায় এবং অনুমতিটা ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্র অফিস থেকে নিতে হয়।